কালিয়াগঞ্জের গাঙ্গুয়ার তরুণী ডলি বর্মন এবং রাধিকাপুরে পুলিশের গুলিতে খুন হওয়া মৃত্যুঞ্জয় বর্মনের বাড়িতে পৌঁছে উপযুক্ত তদন্তের ব্যবস্থা করবেন বলে আশ্বাস দিয়ে গেলেন। সোমবার দোল পূর্ণিমার দিন একাধিক মন্দিরে পুজো দিয়ে শহীদ দুটি পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল। এদিন বিজেপির uttar dinajpur জেলা সভাপতি বাসুদেব সরকারকে সঙ্গে নিয়ে দুটি পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে সাংবাদিকদের উদ্দেশ্যে কি কি জানিয়েছেন শুনুন।
প্রথমেই বলি যে আমি আজকে শুধু নয়, এই পরিবারের সাথে, শহীদ পরিবারের সাথে আমার কন্টিনিউ যোগাযোগ আছে এবং আজকে সত্যিই আমার কাছে একটা দুঃখের দিন যে একটা অমানবিক ঘটনা ঘটেছিল, একটা নাবালিকাকে হত্যা করা হয়েছিল। আমি যেহেতু ভোটে দাঁড়িয়েছি, আমার মনটা তার জন্য টানছে। আমি এসে তাকে পুষ্পার্ঘ দিলাম ঠিকই, কিন্তু তার কাছে আমি মন থেকে কিছু বললাম এবং আগামী দিনে যাতে তার সুবিচার হয়। এখন যেমন চেষ্টা করছি, হয়তো আগামী দিনে আমি যদি আরও বড় জায়গায় পৌঁছাতে পারি, চেষ্টা করে সে যেন বিচারটা পায় সেই চেষ্টা করব।
কিন্তু আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনি আজকে মৃত্যুঞ্জয়ের বাড়িতে যাবেন, মানে দুটো মর্মান্তিক ঘটনা, দুটো পরিবারেই আজকে আপনি সাক্ষাৎ করবেন। গতকাল এখনো 24 ঘন্টা হয়নি আপনার নাম ডিক্লেয়ার হয়েছে। মৃত্যুঞ্জয়ের পরিবারে মৃত্যুঞ্জয়ের স্ত্রীকে চাকরি দিয়েছেন শুভেন্দু অধিকারী, কি বলবেন? তারপরেও ওদের বিচারের ব্যাপারটা থমকে আছে, ওরা বিচারটা চাইছে।
হ্যাঁ, বিচারটা একটু আইনগত জটিলতা আটকে রয়েছে এবং দুটো পরিবারের সাথে আমার যোগাযোগ আছে। ওই আমাদের যে রাধিকাপুরের শহীদ পরিবার, তার পরিবারে তার স্ত্রী থেকে শুরু করে তার বাবা ভাই সবার সাথে যোগাযোগ রয়েছে, তারাও যোগাযোগ করে। আমরা চেষ্টা করছি এবং আগামী দিনে যাতে তাদের বিচারটা, ন্যায্য বিচারটা হয়, চেষ্টা আমি 100% করব।
দাদা, ওনারা এসপিকে যার নামে নির্দিষ্ট একজন এএসআই এর নামে, মোয়াজ্জেম হোসেনের নামে একটা ইয়ে করেছিলেন, এফআইআর করেছিলেন, আজ পর্যন্ত কি তাকে ধরা হয়েছে বা কি হয়েছে সেটা স্পষ্ট নয়, পরিবারও স্পষ্ট নয় পরিবারের কাছে, এবং মানুষজনও স্পষ্ট নয় যে তাকে কি করা হলো। তা একটা সাধারণ মানুষের বিরুদ্ধে যদি এরকম মার্ডার কেসের এফআইআর হয়, তো পুলিশ তো চারিদিকে চাপ্পা চাপ্পা খুঁজবে, কিন্তু এই ক্ষেত্রে সেই জিনিসটা হচ্ছে না কেন, কি বলবেন?
রাজ্য সরকারের ক্ষেত্রে তো কোনো বিচারই হয় না, এখন মানুষকে প্রতিটা ক্ষেত্রে আদালতে দ্বারস্থ হতে হচ্ছে। আমরাও যদি এখানে কোনো বিচার নয়, উচ্চ আদালতে দ্বারস্থ হয়ে আমরা যাতে দুটো পরিবারের ন্যায় বিচার হয় সেই চেষ্টা আমরা সবসময় করব।
দুই পরিবারই সিবিআই তদন্তের দাবিতে দীর্ঘদিন ধরে অনড় আছে। হ্যাঁ, সিট গঠন হলেও এখানে সেই সিট কার্যকরী হয়নি পরে সেই জায়গায়। তো এদের সিবিআই তদন্ত যে দাবি করছে, আপনি কি আগামী দিনে এদের সিবিআই তদন্ত হোক সেই চেষ্টা করবেন?
অবশ্যই চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব। দুটো শহীদ পরিবার যেন তার ন্যায় বিচারটা পায় সেই চেষ্টা অবশ্যই করব। তাতে যেখানে আমার যাওয়ার প্রয়োজন আমি অবশ্যই যাব।
ঠিক।
সাহেবঘাটা এলাকায় অস্বাভাবিক মৃত্যু নাবালিকার সমাধিস্থল ও রাধিকাপুরে পুলিশের গুলিতে নিহত মৃত্যুঞ্জয়ের সমাধিস্থলে পৌঁছে মাল্যদান করেন এবং পরিবারের লোকেদের সঙ্গে দেখা করে দুটি পরিবারকেই এই বলে আশ্বস্ত করেন, তিনি যদি আগামী দিনে উচ্চ পদে পৌঁছতে পারেন তবে এই দুটি মৃত্যুরই উচ্চতর তদন্তের জন্য অতি অবশ্যই ব্যবস্থা করবেন। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের গাঙ্গুয়া গ্রাম এবং রাধিকাপুর ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
শিক্ষার্থী, চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।